আমাদের কাছে এক হাজার টাকা যেমন, তাদের কাছে এক হাজার কোটি টাকা ঠিক তেমন। মানে তাদের কাছে টাকার কোনো মূল্য নাই। আমরা যদি এক হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা লোন পাস করতে যাই, আর ঠিক তারা নিমিষে হাজার হাজার কোটি টাকা লোন পাস করতেছে। সালমান এফ রহমান, উচিত কথা বলবো, মাসি তুমি থাকলেও বেজার, না থাকলেও বেজার, don't care, I don't care, আমি কিছু কেয়ার করি না, উচিত কথা বলবো, ধৈর্য সহকারে দেখুন। সালমান এফ রহমান ব্যাংক থেকে শত শত হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। তিনি যে ঋণ নিয়েছেন দেখেন, জনতা ব্যাংক থেকে গত বছর গত বছর যে ঋণটা নিয়েছেন, জনতা ব্যাংকের গ্রাহকদের ঠিকমতো টাকা পর্যন্ত দিতে পারেনি। এই সালমান এফ রহমান এত টাকা লোন নিয়েছেন। আজকে এই যে যে মাননীয় প্রধানমন্ত্রী ভরাডুবি, এরকম কিছু সালমান এফ রহমানদের জন্য, তা এর এই সকল দুর্নীতিবাজদের জন্যই আজকে এই শেখ হাসিনার পতন হয়েছে। আমি মানে হলফ করে বলতে পারি, কেননা যে তার যে সাঙ্গপাঙ্গ ছিল না, ওই সাবজেক্টে পরে যাবো, আগে যে বিষয়ে আসতেছি। একটা ব্যক্তি যদি ছত্রিশ হাজার কোটি টাকা লোন নেয়, তারপরে সে তার কোম্পানি চালাচ্ছে, বেক্সিমকো গ্রুপ, এই সেই গ্রুপ চালাচ্ছে, তা এই যে লোন নিচ্ছে, এর পিছনে কি তদারকি করা যাইতো না? দুদক কোথায় ছিল? এই যে বাংলাদেশের যে দুদক, এরা কি করছিল, এরা কি কি করতেছিল? এই যে এমপি, রানিং এমপি ছিল আওয়ামী লীগের, সে যে ছত্রিশ হাজার কোটি টাকা লোন নিয়েছে, এইগুলোর মানে কি? এর কোনো হিসাব নাই? একটা পদ্মা সেতু করতে যা লাগছে ভাই, ঠিক সেম ক্যাটাগরির টাকা নিয়ে এনেছে সে। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি আবার পোল্ট্রি খেলেন নাকি, আপনি ভিডিও মেকিং করতে এতদিন এই বর্তমানে এদের বিরুদ্ধে আবার এদের কথা চলে এসেছেন কেন? ভাই আমি পূর্বের থেকে আমি উচিত কথা বলি, পূর্বের থেকে আমি ন্যায্য কথা বলি। আমার ভিডিওগুলো আগে ফরে তো যাইতো না। আমি যখন এদের সম্পর্কে বলতাম, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখনও বলতাম, কিন্তু ভিডিও তখন ফরে তো যাইতো না ভাই। কিন্তু এখন ফরিতে যাচ্ছে। আপনারা ভাবতেছেন আমি যদি শুধু মানে বর্তমান উপদেষ্টা, বর্তমান সমন্বয়কারীদের বিরুদ্ধে বলতেছি, না ভাই, আমি যে দুর্নীতি করবে, যে অন্যায় করবে, আমি তার বিরুদ্ধে কথা বলবো। সে শোনা যে শোনাচ্ছে না কেন, আমার কিছু যায় আসে না। কথায় আছে না যে বাঁচলে গাজী মরলে শহীদ, সেটাই ভাই। তা এরকম সালমান এফ রহমানের মতো এরকম যারা টাকা পয়সা লুট পাট ঋণ নিয়েছেন, তাহলে বাংলাদেশটাকে হুদাই এগোবে? তবে একটা কথা বলতে হবে ভাই, শেখ হাসিনা, আপনারা যদি কোনো নির্ভরযোগ্য সূত্র থাকে দেখাতে পারেন, আমি শেখ হাসিনার বিষয়ে আমি বিশ্বাস করি না সে টাকা পয়সা লুট করছে, সে অ্যাকচুয়ালি অনেস্ট ছিল। যদি আপনারা বলেন যে আপনি ভুল বলতেছেন, শেখ হাসিনা দুর্নীতিবাজ, তার বিরুদ্ধে একটা আপনারা নির্ভরযোগ্য একটা সূত্র দেখান যে সে কোনো টাকা পয়সা পাচার করছে কিনা, কিন্তু তার সাঙ্গপাঙ্গ পাচার করছে, এটা আমি মানি, পূর্ব আমি এইসব কথা বলেছি। আপনারা আমার ভিডিও ব্যাকগ্রাউন্ড ভিডিও চেক করুন, আমার পিছনে ভিডিওগুলো চেক করুন, আপনারা পাইবেন যেটা সত্য, সত্যের পক্ষে কথা বলবো, পাঁচ আটার কোনো সুযোগ নাই। আমি এইখানে যে সরকার আছে তার পাঁচ আটবো, তার পাঁচ এটা আপ লেভেলে যাবো, ওরকম কোনো উপায় নাই, বুঝেন না? একদিন বাঁচবো, বাঁচার মতো বাঁচবো, কিন্তু এই সকল সালমান এফ রহমানদের ধরে আসলে এখন এদের সেই শিক্ষাটা দেওয়া উচিত। নেক্সট টাইম এরকম যদি কেউ করতে চায়, সেটা যদি বর্তমান সরকারের যদি কেউ করতে চায়, তার তিনবার ভাবা উচিত যে আমি এগুলো করবো কিনা। এই সকল দেশের টাকা ঋণ নিয়ে দেশের টাকা পাচার করে এ দেশটা ধ্বংসের মুখে যেন না যায়, এটাই আমার আকুল আবেদন সবার কাছে, সাধারণ জনগণ থেকে শুরু করে বাংলাদেশের উচ্চ পদস্থ এবং বর্তমান গভর্নমেন্টের কাছে আমার আকুল আবেদন।